এই যে এবার আপনার সিরিয়াল।
আরে বাবা রে, তল পেটে চাপ পড়ছে রে।
ও দাদা, এই আপনাদের এই হাসপাতালে কি ডাক্তার আছে? আমার জ্যাঠা খুবই অসুস্থ।
নাম কি?
আমার জ্যাঠার নাম দীনবন্ধু শীল।
দীনবন্ধু শীল। তেষট্টি নাম্বার সিরিয়াল।
তেষট্টি নাম্বার মানে বুঝলাম না, একটু বুঝিয়ে বলুন দাদা তাড়াতাড়ি।
তেষট্টি জনের পরে আপনার জ্যাঠাকে দেখা হবে।
ও বাবা, তেষট্টি জনের পরে আমার জ্যাঠাকে যদি দেখা হয়, আমার জ্যাঠার মাথা থেকে যেভাবে রক্ত পড়ছে দাদা, তাতে তো রক্ত সব বেরিয়ে যাবে।
কিছুই করার নাই, সামান্য রক্তের জন্য তার নিয়ম ভাঙতে পারি না।
এ সমস্ত আপনি কি বলছেন দাদা, আপনার কি মাথা ঠিক আছে? আচ্ছা দাদা, এই যে এমার্জেন্সি রোগী হিসাবে তার সিরিয়ালটা কি একটু সামনে এগোনো যায় না দাদা? একটু দেখুন না।
দুশো টাকা দিলে দশ নাম্বার নিতে পারি।
দুশো টাকা, তাও আবার দশ নম্বর পর্যন্ত এনে নেবেন। আচ্ছা দাদা, ওই দশ নম্বর পর্যন্ত সিরিয়াল পার হতে কত সময় লাগবে?
তা এক ঘন্টা লাগবে।
এক ঘন্টা? ততক্ষণে তো আমার জ্যাঠা মশাই মরে একেবারে শুকিয়ে কাঠ হয়ে যাবে, রক্ত শূন্য হয়ে যাবে দাদা। দাদা দুশো টাকাই আপনাকে দেবো, আপনি একটু এক নম্বরে আনা আনার ব্যবস্থা করুন।
এক হাজার টাকা দিলে এক নম্বর দিয়ে দেবো।
এক হাজার টাকা দিতে হবে? ও জ্যাঠা,
তুই আমায় একটা ফার্মেসিতে নিয়ে চল ব্যান্ডেজ করতে, আমার রক্ত পড়ে যাচ্ছে সব।
হাসপাতাল খুলেছে না যেন দালালি সেন্টার খুলে বসেছে।
মানুষের উপকার করলে দালালি হয়ে যায় না শালারা। এ টাকা কি আমি একা খাবো? হাসপাতালের প্রতি পয়েন্টে দিতে হয় এই টাকা, দিতে দিতে আমার পকেটে থাকে মাত্র দশ টাকা।
মা।